আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও আমন্ত্রণ করছি RSR লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটা সকালের নাস্তা থেকে শুরু করেছি। সকালের নাস্তা তৈরি করছি। ঝটপট যে নাস্তা তৈরি করা যায় সেটাই তৈরি করব। আসলে এই প্রথমবার খোলা জালে পিঠা তৈরি করার চেষ্টা করছি, দেখি হয় কিনা। অনেকে হয়তো ভাবছেন থাম্বনেল দিয়েছে একটা, টাইটেল দিয়েছে একটা, আর কি কথা বলছে। তো যেটা বলছিলাম, থাম্বনেলে যেটা দিয়েছি, আমি বোন হয়ে নিজের বোনের সংসারটা কিভাবে ভেঙেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমি ছোট আর আমি আমার বড় বোনের সংসারটা ভেঙেছি। মানে এই যে আমার আপুর সংসার কিভাবে ভাঙলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমার আপুর কিন্তু এটা রিলেশনের বিয়ে, মানে আমার দুলাভাইয়ের সঙ্গে বিয়ের আগে আপুর 2 বছরের রিলেশন ছিল। তারপর তাদের বিয়ে হয় বাড়ির অমতেই। আমাদের বাড়ির অমত ছিল, আবার আমার দুলাভাইয়ের বাড়িরও অমত ছিল। যাই হোক, তারপর তারা বিয়ে করেছে। পরে আমাদের বাড়ি থেকে মেনে নিলেও দুলাভাইয়ের বাড়ি থেকে এখন পর্যন্ত কেউ মেনে নেয়নি। যাই হোক, দুলাভাই যেহেতু একটা চাকরি করত, সে হাই স্কুলের শিক্ষক, সে আপুকে নিয়ে ভাড়া বাসায় উঠে যায়। সেখানে তারা সংসার করতে থাকে। তাদের দিনকাল ভালোই চলছিল। দেখতে দেখতে প্রায় 3 বছর পার করে ফেলে সংসার জীবনের। এর মধ্যে আপু সন্তান সম্ভবা হয়। আপু কনসিভ করে ফেলে আর অনেক অসুস্থ হয়ে যায়। ডাক্তার তাকে বেড রেস্ট দেয়, মানে বিছানা থেকে নামতেই নিষেধ করে। যেহেতু তার সংসার আছে, কে দেখবে? আপুকে দেখাশোনা করার জন্য আমাকে আমাদের বাড়ি থেকে পাঠিয়ে দেওয়া হয়। আমিও যাই সেখানে। প্রথম প্রথম ভালোই চলছিল। আপুর খেদমত করতাম, মানে আপুর দেখাশোনা করতাম, আপুর যখন যেটা লাগে, পাশাপাশি রান্না বান্না সব কিছুই করতাম।
রান্না বান্না করার পাশাপাশি আমার দুলাভাইয়ের খাবার দাবার দেওয়া, সে স্কুলে যাওয়ার সময় তাকে টিফিন করে দেওয়া, তাকে খাওয়ানো, মানে সব কিছুই আমি করতাম। এগুলো করতে করতে কেন জানি না আমার প্রতি দুলাভাইয়ের আলাদা একটা ভালো লাগা সৃষ্টি হয়। আমিও দুলাভাইয়ের প্রতি দুর্বল হয়ে যাই। এগুলো আমার আপু জানতো না। আমার আপু এতটাই অসুস্থ যে সে সবসময় বিছানায় শুয়ে থাকতো, আর ডাক্তার তাকে প্রতিনিয়ত ঘুমের ঔষধ দিত। সে ঘুমের ঔষধ খেয়ে ঘুমিয়ে যেত। আপু ঘুমালে আমি আমার দুলাভাই অনেক কথাবার্তা বলতাম, এমনকি আমরা একাকী অনেক সময় কাটাতাম। এগুলো আপু কিছুই জানতো না। এভাবেই চলছে, আমরা বাঁচি আমাদের মতো। এভাবে দেখতে দেখতে আপু কন্যা সন্তানের মা হয়ে যায়। কিছুদিন পর আমি বাসা থেকে চলে আসি, আপুর বাসা থেকে চলে আসি। আপু ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। আপু কিন্তু আমাদের সম্পর্কের কথা কিছুই জানে না। এখানে এসে হঠাৎ আমার মনে হয় যে আমি এটা কি ভুল করলাম, আপুর সংসারে কেন ঢুকে যাচ্ছি, এটা তো আমার আপুর সংসার, এটা আমার দুলাভাই, আমি এটা কি করছি? আমি আমার ভুল বুঝতে পারি। তখন আমি আমার দুলাভাইকে সব বোঝাই, দেখেন আমরা যা করেছি সেগুলো এখন থেকে সব বাদ, এগুলো ভুল করেছি, আপনার বাচ্চা আছে, বউ আছে, আপনার সংসার আছে, আপনি এগুলা থেকে সরে যান, আমিও সরে আসছি। কিন্তু আমার দুলাভাই এগুলো মানতে নারাজ, সে কিছুতেই চায় না এগুলো থেকে বের হতে। সে তখন সরাসরি আমার আপুকে বলে দেয়, সে আমার কথা বলে, আমি তোর ছোট বোনকে বিয়ে করব। আমাদের সম্পর্কের কথা বলে দেয়, সবার কাছে বলে, আমার মার কাছে, খালাদের কাছে, সবার কাছে বলে। সে সেখানে শুধু আমার দোষটাই সবাইকে দেখায়, বড় করে দেখায় যে সে এটা এটা করেছে আমার সঙ্গে। তারপর তাদের বলে আমি ওকে বিয়ে করব, আমাকে ছাড়া অন্য কারোর সঙ্গে তার বিয়ে দিতে পারবেন না। এগুলো আমার বাড়ির লোকজন সবাই শোনে, অকথ্য ভাষায় গালিগালাজ করে আমাকে, বলে তুই মরতে পারিস না, মানে সবাই অন্য চোখে দেখে আমাকে। আমি সবসময় দিনরাত কান্না করতাম। একদিন হঠাৎ করে আমি নিজের জীবন শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিলাম যে আমি আর এই পৃথিবীতে থাকবো না, আমি নিজেকে শেষ করে দিব।
এই ভেবে আমি ঘুমের ঔষধ খাই একসঙ্গে প্রায় 12-14টা খেয়ে ঘুমিয়ে যাই। তো তারপর কি হয়েছে জানতে হলে পরের ভিডিওটা দেখতে হবে। আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।